আজকের ভিডিওতে আমি বলবো প্লুরাল নাম্বারে পজিটিভ ডিগ্রির স্ট্রাকচার কিভাবে লিখতে হয়, আর সেই স্ট্রাকচার দিয়ে সেন্টেন্সও বানানো শেখাবো। এটা ডিগ্রি চেঞ্জের 8 নম্বর ভিডিও। এর আগে ডিগ্রি চেঞ্জের কয়েকটা ভিডিও বানানো হয়ে গেছে, যদি তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাও তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, আগের ডিগ্রি চেঞ্জগুলো ছিল সিঙ্গুলার নাম্বারে, আজকে থেকে প্লুরাল নাম্বারের ডিগ্রি চেঞ্জ করাবো। এইটা হেডিং করে রাখা খুব জরুরি, তোমাদেরকে মনে রাখতে হবে সিঙ্গুলার নাম্বারের degree change, positive, comparative, superlative ডিগ্রির স্ট্রাকচার কেমন হয়, প্লুরাল নাম্বারের পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভের স্ট্রাকচার কেমন হয়। তাই এই হেডিংটা অবশ্যই লিখে রাখতে হবে। দেখো, আজকের প্রশ্ন হচ্ছে প্লুরাল নাম্বারে পজিটিভ ডিগ্রির স্ট্রাকচার কি থাকে। দেখো, গঠনটা হলো প্রথমে ভেরি ফিউ লিখতে হবে, তারপরে প্লুরাল নাম্বার লিখতে হবে, তারপরে মেন ভার্ব থাকে, তারপরে অ্যাজ থাকে, তারপরে অ্যাডজেক্টিভ এর পজিটিভ ফর্ম থাকবে, তারপরে আবার অ্যাজ থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে পরিপূরক থাকবে।
দেখো, তোমাদেরকে এই স্ট্রাকচারটা মুখস্থ করে নিতে হবে আর এই অনুযায়ী বাক্য বানাতে হবে। কিভাবে বাক্য বানাতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ভেরি ফিউ লিখতে হবে, ভেরি ফিউ, তারপরে প্লুরাল নাম্বার। এই প্লুরাল নাম্বারে প্লুরাল কমন নাউন লিখতে হয়। রিভার্স, এস যোগ করে দিলাম, প্লুরাল হয়ে গেল। Very few rivers, main verb is, as, as, অ্যাডজেক্টিভের positive form long, আবার অ্যাজ, অ্যাজ, সাবজেক্ট গঙ্গা, তারপরে পরিপূরক মানে আর কিছু লিখতে চাইলে এখানে লিখে দিতে হবে in India. Very few rivers is as long as Ganga in India. ইন্ডিয়াতে খুব কম নদী আছে যেগুলো গঙ্গার মতন লম্বা। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্স বানালাম, তোমরাও এই স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স বানানোর চেষ্টা করবে। চেষ্টা করতে হবে, সেন্টেন্স বানাতে হবে, তাহলেই শিখতে পারবে। আর একটা এক্সাম্পল লেখাই। Very few boys is as tall as Rakesh in the class. দেখো, প্রথমে ভেরি ফিউ আছে, ভেরি ফিউ লিখেছি, তারপরে প্লুরাল নাম্বার বয়েজ এস যোগ করা আছে, তারপরে main verb is, as, as, অ্যাডজেক্টিভের positive form টল, আবার অ্যাজ, অ্যাজ, সাবজেক্ট রাকেশ, পরিপূরক ইন the class.
এই যেখানে প্লুরাল নাম্বার লিখে রেখেছি, এখানে এই প্লুরাল নাম্বার হচ্ছে এই বয়েজ। আশা করি এই ভিডিও থেকে জানতে পারলে প্লুরাল নাম্বারে positive ডিগ্রির স্ট্রাকচার কি থাকে আর সেটা দিয়ে বাক্য কিভাবে বানাতে হয়। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর ফ্যামিলি মেম্বার্স বন্ধুদেরকে পাঠিয়ে দিও, তাকে তারাও এই ভিডিও দেখে Degree change শিখতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকে ডিগ্রি চেঞ্জের পরের ভিডিওগুলো তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.